এই যে দেখুন, কড়াইয়ের চালের সাথে রোস্টার মেশিন, ছটা কড়াইয়ের সাথে রোস্টার মেশিন সেটিং হয়েছে। কোন্নগরে এটা বসছে মেশিন সেটিং। দেখুন এই যে মুড়ি হচ্ছে রোস্টারের সাথে কড়াই সেটিং, কড়াইয়ে চাল গরম হয়ে রোস্টারে মুড়ি ভাজা মেশিন, অটোমেটিক সিস্টেম, একদম উন্নত কোয়ালিটির অটোমেটিক সিস্টেম মেশিন। দেখুন এই যে কাঠে জ্বালানি, এই যে দেখুন রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে। মেশিন চাইলে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে। এটা কোন্নগরে বসলো, এটা হুগলি জেলার কোন্নগরে মেশিনটা বসেছে আমাদের সেটিং ছ কড়াইয়ের সাথে। এর আগে হাতে ভাজা কড়াই সেট ছিল, এই মেশিন সেটিং করলো। ঘন্টায় 1.5 থেকে 2 কুইন্টাল ডেলিভারি আছে। একদম উন্নত কোয়ালিটির মেশিন। যদি বসাতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। একদম হেভি হেভি মেশিন বসাতে চাইলে যোগাযোগ করবেন। প্রচুর মুড়ি দেখুন,
কি হয়েছে এটা?
এই দেখুন মুড়ির লাট, দেখুন কিভাবে
আমার তো কাজই এই যে খালি আসা আর যাওয়া। হ্যাঁ, আমি আসলেই ভালো লাগে নাকি?
তুমি আসলে কি কথাই বলি।
মুড়ি তৈরি হচ্ছে দেখুন। উন্নত মানের সিস্টেমের মুড়ি মেশিন, একদম ফ্রেশ মুড়ি হবে, চকচকে মুড়ি, একদম ফ্রেশ, হাতে ভাজা মুড়ির মতন সেম একদম। কম জ্বালানি খরচ হবে, লেবার কম লাগবে, পরিশ্রম কম, মেহনত কম, সব কিছু কম লাগবে মেশিন সেটে। উন্নত মেশিন বসাতে চাইলে যোগাযোগ করবেন আমাদের সাথে।